বন্ধুরা, আজকের ভিডিওটি এমন এক ঘটনা নিয়ে যা শুনলে আপনার মনে হাজারো প্রশ্ন জাগবে। বাংলাদেশ থেকে সৌদি আরবে কাজ করতে যাওয়া এক সাধারণ শ্রমিক, যার জীবন এক মুহূর্তেই অন্ধকারে ডুবে গেল। এক ভয়ঙ্কর দুর্ঘটনা, এক ভুল বোঝাবুঝি, পুলিশের হাতকড়া, আদালতের কঠিন রায়, আর তারও উপরে ঘোষণা দেওয়া হলো শিরচ্ছেদ। কিন্তু বন্ধুরা, এখানেই শেষ নয়, কারণ আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের পরিকল্পনার বাইরে। মৃত্যুর আগের রাতে এক অলৌকিক স্বপ্ন, এক রহস্যময় মানুষের আগমন, আর এমন এক ঘটনা ঘটল যা পুরো সমাজকে স্তব্ধ করে দিল। আজকের ঘটনাটি শুনলে আপনার চোখে পানি চলে আসবে আর মনে গভীরভাবে নাড়া দেবে। তাহলে আসুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলাদেশের এক গ্রামে জন্ম নিল এক দরিদ্র ছেলে, নাম তার মাসুম। পরিবারে ছিল অভাব অনটন। বাবা ছিলেন ছোট কৃষক, মা সংসার সামলাতেন, আর মাসুম ছিল বড় ছেলে। ছোট ভাই বোনের দায়িত্ব, সংসারের খরচ সবকিছু যেন তার কাঁধেই এসে পড়েছিল। গ্রামে সবাই বলতো, এই ছেলে পরিশ্রমী, ভদ্র, নামাজি, একদিন ইনশাআল্লাহ সংসারের ভাগ্য বদলাবে। মাসুমের স্বপ্ন ছিল সে একদিন বিদেশে গিয়ে টাকা উপার্জন করবে, ঘরের দারিদ্র্য দূর করবে। অনেক কষ্টে টাকা জোগাড় হলো, আত্মীয় স্বজন থেকে ধার, মায়ের সোনার নাকফুল বিক্রি, সব মিলিয়ে মাসুম অবশেষে সৌদি আরবে রওনা দিল। রিয়াদে গিয়ে সে কাজ পেল কনস্ট্রাকশনের শ্রমিক হিসাবে। ভোর থেকে রাত পর্যন্ত কষ্ট, তীব্র গরম, রুর মালিক, সব সহ্য করত সে। তবুও খুশি ছিল, কারণ প্রতি মাসে দেশে সামান্য হলেও টাকা পাঠাতে পারত। একদিন কাজের সময় স্থানীয় এক আরব কর্মীর সঙ্গে মাসুমের তর্ক বাঁধল। যন্ত্রপাতি নষ্ট হওয়ার অভিযোগে সেই আরব যুবক উত্তেজিত হয়ে তাকে ধাক্কা দিল। মাসুম ভারসাম্য হারিয়ে পড়ে গেল, আর তার হাতে থাকা লোহার পাইপটি যুবকের মাথায় আঘাত করল। সেই আঘাতেই মাটিতে লুটিয়ে পড়ল আরব যুবক, আর কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হলো। চারিদিকে হইচই পড়ে গেল। পুলিশ এসে মাসুমকে হাতকড়া পড়ালো। সে কাঁদতে কাঁদতে বলল, আমি ইচ্ছা করে করিনি, এটা দুর্ঘটনা। কিন্তু পুলিশ শুনল না। মামলা হলো হত্যার। দীর্ঘ এক বছর ধরে মামলাটি চলল। সাক্ষ্য প্রমাণ, যুক্তি তর্ক সব শেষে বিচারক ঘোষণা করলেন, এই বাংলাদেশি শ্রমিককে কিসাস আইনে শিরচ্ছেদ করা হবে। এই খবর যখন বাংলাদেশে পৌঁছালো, তার স্ত্রী অঝরে কাঁদতে লাগলেন। ছোট দুই বাচ্চা সারাদিন বাবাকে ডাকত, গ্রাম জুড়ে শোক নেমে এলো। শিরচ্ছেদের আগের রাত বাংলাদেশে বসে মাসুমের স্ত্রী চোখের পানি মুছতে মুছতে অবশেষে ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে তিনি দেখলেন একজন শুভ্র সাদা পোশাক পরা অচেনা বৃদ্ধ তার হাতে একটি থলে দিয়ে বলছেন, হতাশ হইও না, ইনশাআল্লাহ কাল সকালেই তোমার স্বামী মুক্তি পাবে। তিনি চমকে জেগে উঠলেন, বুঝলেন আল্লাহর রহমতের কোনো না কোনো ব্যবস্থা আছে। শুক্রবারের সকাল, রিয়াদের এক মসজিদের সামনে ভিড় জমল, কারণ আজই এক বাংলাদেশিকে শিরচ্ছেদ করা হবে। মাসুমকে সাদা পোশাকে আনা হলো। তার চোখের পানি, ঠোঁট কাঁপছে, বারবার কলেমা পড়ছে। লোকেরা বলছিল আজ তার শেষ। হঠাৎ ভিড় সরিয়ে একজন আরব এগিয়ে এলেন। লম্বা চওড়া দেহ, সাদা ঝকঝকে পোশাক, হাতে বিশাল ব্যাগ। তিনি ছিলেন বিখ্যাত ব্যবসায়ী শেখ সালেহ আল হারবি। তিনি সরাসরি বিচারকের সামনে গিয়ে বললেন, আমি নিহত ব্যক্তির পরিবারের সঙ্গে কথা বলতে চাই, আমি ক্ষতিপূরণ দেব, তার পরিবর্তে তারা এই বাংলাদেশি শ্রমিককে ক্ষমা করুক। নিহত ব্যক্তির পরিবার বলল, আমরা 40 লাখ রিয়াল ছাড়া ক্ষমা করব না। সবার মুখে হতবাক নীরবতা। এত টাকা একজন শ্রমিকের পরিবারের পক্ষে তো স্বপ্নেরও বাইরে। কিন্তু শেখ সালেহ শান্তভাবে বললেন, আমি সেই টাকা এখনই দিতে প্রস্তুত। ব্যাগ খোলা হলো, ভিতরে গুনে গুনে ঠিক 40 লাখ রিয়াল। নিহত ব্যক্তির পরিবার ঘোষণা দিল, আমরা বাংলাদেশি মাসুমকে ক্ষমা করে দিলাম। মুহূর্তেই চারিদিকে আল্লাহু আকবার ধ্বনি উঠল। মাসুম কান্নায় ভেঙে পড়ল, মাটিতে সেজদাহ দিল। পরে জানা গেল শেখ সালেহ একসময় নিজেও ছিলেন শ্রমিক। তার বাবা একসময় বাংলাদেশে গিয়ে এক দরিদ্র মজদুরের কাছ থেকে সাহায্য পেয়েছিলেন। সেদিন থেকেই তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যদি একদিন আল্লাহ আমাকে ধনী করেন, আমি শ্রমিকদের পাশে দাঁড়াবো। আজ সেই প্রতিজ্ঞার ফলেই মাসুমের প্রাণ বাঁচল। বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখায় আল্লাহ যখন রক্ষা করতে চান তখন অচেনা মানুষকেও ফেরেশতার মতো পাঠিয়ে দেন। ক্ষমাশীলতা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আর কখনো গরিব, শ্রমিক বা অসহায় মানুষকে হেয় করা উচিত নয়। বন্ধুরা, শেষে আমি আপনাদের সামনে আরেকটি সত্য কাহিনী তুলে ধরতে চাই। এই ঘটনাটিও আমাদের শেখায় আল্লাহর রহমত কত বড় আর দোয়া ও ক্ষমার শক্তি কেমন অদ্ভুতভাবে কাজ করে। মায়ের কান্না, মায়ের দোয়ায় সবকিছু বদলে গেল। মক্কার এক যুবক ছিলেন, নাম ইউসুফ। খুব অল্প বয়সেই তিনি ভুল পথে চলে গিয়েছিলেন। বন্ধু বান্ধবের খারাপ সঙ্গের কারণে তিনি অপরাধে জড়িয়ে পড়েন। একদিন একটি চুরির ঘটনায় পুলিশ তাকে গ্রেপ্তার করল। ইউসুফকে আদালতে হাজির করা হলো। সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তার শাস্তি হলো হাত কেটে দেওয়া হবে। বন্ধুরা, আপনি কি কল্পনা করতে পারেন, মাত্র 20 বছরের এক যুবক, পুরো জীবন পড়ে আছে সামনে, অথচ অপরাধের কারণে তাকে এমন কঠিন শাস্তি দেওয়া হচ্ছে।
ইউসুফের মা ছিলেন একজন পরহেজগার মহিলা। তিনি খবর শুনে অঝরে কাঁদতে লাগলেন। তিনি রাতে ঘুমাতেন না, সারা রাত আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমার সন্তান ভুল করেছে, কিন্তু তুমি তো সর্বশ্রেষ্ঠ ক্ষমাশীল, তার ভুলের জন্য তাকে মাফ করে দাও। তিনি প্রতিদিন তাহাজ্জুদের সময় নামাজ পড়তেন, চোখের পানি ফেলতেন আর দোয়া করতে করতে বলতেন, হে আল্লাহ, যদি তুমি আমার দোয়া কবুল করো তবে আমার ছেলে বদলে যাবে ইনশাআল্লাহ। একদিন আদালতের শুনানির দিন ঠিক হলো। সবাই ভেবেছিল আজ ইউসুফের হাত কেটে দেওয়া হবে, কিন্তু হঠাৎ ঘটল এক বিস্ময়কর ঘটনা। সেদিন আদালতে উপস্থিত হলেন মক্কার একজন বড় ব্যবসায়ী। তিনি বিচারকের সামনে দাঁড়িয়ে বললেন, হে বিচারক, আমি এই যুবকের পরিবারের অবস্থান জানি, আমি নিজেই তার ক্ষতিপূরণ দিতে চাই। আর আমি নিশ্চিত এই যুবক যদি সুযোগ পায় তবে নতুন জীবন শুরু করবে। বিচারক অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি নিশ্চিত? তিনি বললেন, জি, আমি এর দায়িত্ব নিচ্ছি। অবশেষে বিচারক রায় দিলেন, ইউসুফের শাস্তি মওকুফ করা হলো। কারাগার থেকে বেরিয়ে ইউসুফ মায়ের কাছে এসে কাঁদতে কাঁদতে বলল, আম্মা, আপনার দোয়ার কারণেই আজ আমি বেঁচে গেছি। আমি প্রতিজ্ঞা করছি আর কখনো ভুল পথে হাঁটব না। এরপর সত্যিই সে বদলে গেল, নিয়মিত নামাজ পড়তে লাগলো, কোরআন শিখলো, মানুষের সেবা করতে লাগলো। বন্ধুরা, এই ঘটনাটিও আমাদের শেখায়, একজন মায়ের দোয়া সন্তানের ভাগ্যই বদলে দিতে পারে। আল্লাহর রহমত এত বড় যে ভুল করলেও যদি আন্তরিক তওবা করি তবে তিনি ক্ষমা করে দেন। আর সমাজে যদি ক্ষমাশীল মানুষ পাওয়া যায় তবে অনেক জীবন অন্ধকার থেকে আলোয় ফিরে আসতে পারে। বন্ধুরা, আজ আমরা দুটি ঘটনা শুনলাম। একটি ছিল বাংলাদেশি শ্রমিক মাসুমের অলৌকিক মুক্তি, আরেকটি ছিল মক্কার যুবক ইউসুফের পরিবর্তনের গল্প। দুটি ঘটনাই আমাদের এক কথাই শেখায়, আল্লাহ যখন রক্ষা করতে চান তখন তার রহমত এমনভাবে নেমে আসে যা আমরা কল্পনাও করতে পারি না। আর দোয়া ও ক্ষমাশীলতার শক্তি কখনো হালকাভাবে নেওয়া উচিত নয়। বন্ধুরা, যদি আজকের ভিডিও দুটি আপনাদের হৃদয়কে নাড়া দেয় তবে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায়, যাতে সকলে ও সকল মুসলিম উম্মাহ দেখতে পায়। ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।